মৌলভীবাজারে লিগ হয় না তেরো বছর, ক্রিকেট ফেরাতে এবার সিলেটের চার জেলাতেই চলছে মাঠের কাজ। যমুনা টিভিকে এমনটাই জানিয়েছেন সিলেট থেকে পরিচালক হয়ে আসা রাহাত শামস। এদিকে জেলা পরিষদের মাঠ অনুশীলনের উপযোগী করতে কাজ প্রায় শেষ পঞ্চাশ শতাংশ। জেলা স্টেডিয়াম সহ স্কুল মিলিয়ে তৈরি করা হচ্ছে প্রায় পনেরোটি সিমেন্টের উইকেট। সিলেট থেকে বিস্তারিত জানাবেন হাসান আল মারুফ, ক্যামেরায় ছিলেন শহীদুল ইসলাম।
জাতীয় দলের জার্সিতে মাঠ মাতানো ক্রিকেটারদের ছবি বাঁধানো এই ফ্রেমটা বলে দেয় সিলেট ক্রিকেটের গল্প। তবে জলজলে এই ফ্রেমের পেছনে যেন নিভে আছে বহু ক্রিকেটারের স্বপ্ন। সিলেটের চার জেলায় লিগ হয় অনিয়মিত। এত ক্রিকেটার উঠে এসছে যেখান থেকে, সেখানেই যখন এই অবস্থা, তখন বাকি জেলা বিভাগেরটা আন্দাজ করাই যায়। এ নিয়ে এর আগে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছিল যমুনা টেলিভিশন।
অনিয়মিত সিলেটের লোকাল টুর্নামেন্ট, পর্যাপ্ত বরাদ্দ আর সুযোগ সুবিধা বৃদ্ধির পাশাপাশি তৃণমূলে।
এবার ক্রিকেট ফেরাতে নেওয়া হয়েছে উদ্যোগ, জানিয়েছেন সিলেট বিভাগীয় ক্রীড়া সংস্থার সদস্য ও বিসিবি পরিচালক রাহাত শামস।
বলি লিগ হয় নাই, গত বছর হয় নাই সিলেট জেলাতে, মৌলভীবাজারে হয় নাই প্রায় তেরো বছর, তো অনিয়মিত আছে হবিগঞ্জ, সুনামগঞ্জেও। আমরা এইবার চার জায়গায় মাঠের কাজ চলতেছে এখন। প্রত্যেক জায়গায় চার পাঁচ জনের একটা একটা দল হয়ে গিয়ে কাজ করতেছে ইনশাল্লাহ, উইথ the coordination from আপনার অ্যাডমিনিস্ট্রেশন।
সিলেট জেলাতেই অনুশীলনের মাঠ সংকট, তার উপর জেলা পরিষদ স্টেডিয়ামে ক্রিকেট অনুশীলনের অনুপযোগী। বিসিবির এই কর্তা বলছেন, দ্রুতই শেষ হবে কাজ, ক্রিকেটারদের অনুশীলনে হবে না বাধা।
সিলেট নিয়ে অনেক ধরনের অনেক অভিযোগ আমরা শুনি সিলেট ক্রিকেট নিয়ে, যে পর্যাপ্ত মাঠ নেই, অনুশীলনের ব্যবস্থা নেই, ক্রিকেটাররা উঠে আসছে না, লিগ হয় না, নানান রকম অভিযোগ। আপনিও নিশ্চয়ই জানেন, আপনি সিলেটের মানুষ, সেই জায়গা থেকে এখন পর্যন্ত মাসখানেকের মধ্যে কতটুকু কাজ করলেন বা কীরকম পরিকল্পনা আছে আপনার?
এখন সিলেট জেলা স্টেডিয়ামে আমাদের পিচের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। পিচের মাটি বলেন, রোলিং বলেন, তারপরে আমাদের গ্রাস কাটিং বলেন। যেহেতু ফুটবল খেলা ছিল, ফুটবল খেলার পরে এইখানের যে মাঠটাকে পুরা সমান করতে গেলে আবার মাটি টাটি মিক্স করে করতে হয়, সার দিতে হয়। সো এই কাজগুলা চলছে। গতকালকে যে আপডেট নিয়েছি যে কাজটা আমার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মতো হয়েছে, বাকি কাজটা এখন গিয়ে ওইখানে হবে।
সেই সাথে সিমেন্টের উইকেটও করা হবে দ্রুতই। জেলা স্টেডিয়ামে চার থেকে পাঁচটি সহ বিভিন্ন স্কুল মিলিয়ে পনেরোটি উইকেট তৈরির ভাবনা এই পরিচালকের।
জেলা স্টেডিয়ামে আমরা চার তিনটা বা চারটা, চার পাঁচটার মতো ওইখানে হবে, যতটা আপনার ইয়ে অনুযায়ী জায়গা হয়।
ম্যাপ অনুযায়ী। তার সাথে একটা বক্স নেট এবং বক্স নেটের উপরে তার শেডটা, যেন বৃষ্টির সিজনে সে বৃষ্টি থেকে বেঁচে খেলাটা করতে পারে। সো আমরা টোটাল আশা করতেছি প্রায় বারো বারো থেকে পনেরোটা সিমেন্টের পিচ তৈরি করে দিতে পারবো।
বিসিবির নতুন পরিচালনা পর্ষদ গঠিত হয়েছে মাসখানেক আগে। ক্রিকেট বোর্ডের এই কর্তা জানিয়েছেন, এরই মধ্যে সিলেটের ক্রিকেটার উঠিয়ে আনতে তৃণমূল থেকেই হচ্ছে পরিকল্পনা। তবে বলছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ফল পেতে লাগবে পর্যাপ্ত সময়। কতটুকুই বা ফল মিলবে সেটাই যেন এখন দেখার অপেক্ষা।
জাতীয় দলের প্রায়োরিটি পেয়েছে, রয়েছে। আবার ব্যাটিংয়ে আসলে সেইভাবে ব্যাটিং উঠে আসতেছে না, এটা কি কারণ কি হচ্ছে?
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.